সক্রিয় মৌসুমী বায়ু, কোথাও লাল কোথাও বা কমলা সতর্কতা। সপ্তাহ শেষে কালো মেঘে ঢাকা জলপাইগুড়ি সহ উত্তরের আকাশ, হরপা বান সহ ভূমিধসের আশঙ্কা। মৌসুমী বায়ু সক্রিয় হতেই দুর্যোগের ঘনঘটা। শুক্রবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আলিপুরদুয়ারে লাল, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এ কমলা সতর্কতা জারি হয়েছে। সেই মোতাবেক শুক্রবার রাত থেকেই পাল্টেছে জলপাইগুড়ির আবহাওয়া। গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি কাটিয়ে অনেকটাই যেন এগিয়ে এসেছে শীতের অনুভূতি। শনিবার সকাল থেকেই চলছে ইলশেগুড়ি বৃষ্টি। সপ্তাহের শেষ দিনে কাজে কর্মে রাজপথে চলা আমজনতার সঙ্গী হয়েছে ছাতা, রেইনকোট। তবে এমন পরিস্থিতিতে সিকিম সহ কালিম্পং জেলার প্রতি বাড়তি সতর্কতা জারি করেছে সিকিমে অবস্থিত কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের অধিকর্তা গোপীনাথ রাহা। তিনি জানিয়েছেন, ঝাড়খণ্ডের উপর সৃষ্টি নিম্নচাপটি উত্তর এবং পশ্চিম, পশ্চিম এবং উত্তর পশ্চিমে অগ্রসর হচ্ছে। সেই কারণেই মৌসুমী বায়ুর পূর্ব প্রান্ত ফের সক্রিয় হওয়াতেই আগামী 6 আগস্ট পর্যন্ত উত্তরের পাহাড় ও সমতলে এই দুর্যোগ চলবে, যে কারণে ভূমিধস এবং হরপা বানের আশঙ্কা রয়েছে প্রবল। অপরদিকে গত 24 ঘন্টায় জলপাইগুড়িতে বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 9.60 মিলিমিটার, শিলিগুড়িতে 5.40, আলিপুরদুয়ারে 12.40, হাসিমারাতে 47.60 মিলিমিটার।
এই বৃষ্টি অসুবিধা হচ্ছে নাকি বৃষ্টির জন্য সুবিধা হচ্ছে?
একদিক দিয়ে চিন্তা করলে অসুবিধা, যেহেতু বৃষ্টিতে বাজারঘাটে লোক আসতে পারে না, ব্যবসার তো ক্ষতি হবেই। আবার আরেক দিক দিয়ে সুবিধা, যে প্রচণ্ড গরম গেল কদিন, তো গরমের জন্য বৃষ্টিটা খুব দরকার ছিল। জমিতে সবাই ধান টান গাছে, তাদেরও বৃষ্টির খুব দরকার। তো সব দিক দিয়ে চিন্তা করলে বৃষ্টি দরকারই আছে।
তাতে কি খানিকটা শান্তি পাওয়া যাচ্ছে?
অনেকটা, মানে অনেকটাই শান্তি। ওয়েদার খুব ঠান্ডা হয়ে গেছে, তাতে সবার জন্যই ভালো।
একটা ফটো পাঠাইছে, বুঝছো? হ্যাঁ। তারপরে আমি ভাবছি ফোন করব, মেয়েটা।